বডি বিল্ডিংয়ের সর্বভারতীয় স্তরে ব্যারাকপুরের নাম উজ্জ্বল করলেন বিট্টু সাহা। সংবর্ধনা জানানো হলো ওয়ার্ড কমিটির পক্ষ থেকে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Body বিল্ডিংয়ের সর্বভারতীয় স্তরে ব্যারাকপুরের নাম উজ্জ্বল করলেন ব্যারাকপুর পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের তালপুকুর কাছারি বাগান এলাকার বাসিন্দা বিট্টু সাহা। প্রশিক্ষক রবীন্দ্র প্রামাণিকের তত্ত্বাবধানে কঠোর প্রশিক্ষণের মধ্যে দিয়ে লখনৌয়ে আয়োজিত চোদ্দতম বডি বিল্ডিং ফেডারেশন কাপে নব্বই কেজি এবং ছত্তিশগড়ে আয়োজিত ইন্ডিয়ান বডি বিল্ডিং ফেডারেশনের জুনিয়র বিভাগে পঁচাশি কেজিতে পঞ্চম স্থান অধিকার করেন বিট্টু সাহা। শনিবার বিট্টু সাহার ব্যারাকপুরের বাড়িতে গিয়ে তাকে সংবর্ধনা জানানো হয় ব্যারাকপুর পৌরসভার তেরো নম্বর ওয়ার্ড কমিটির পক্ষ থেকে। এই দিন তাকে উত্তরীয় পরিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা জানান ব্যারাকপুর পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুরেন্দ্র ভার্মা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সর্বভারতীয় স্তরে ব্যারাকপুরের নাম উজ্জ্বলকারী বিট্টু সাহা এবং ব্যারাকপুর পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুরেন্দ্র ভার্মা জানান,
অ্যাকচুয়ালি আমি এখান থেকে জুনিয়রে আমি বেঙ্গলকে রিপ্রেজেন্ট করি, ঠিক আছে। তো আমি যেটা হয়েছিল তোমার ফেডারেশন কাপ, ফেডারেশন কাপে আমি মারি হলো ফিফথ প্লেস নাইনটি কেজিতে, ঠিক আছে। এখানে সব সরকারি আন্ডারে যারা ইনকাম ট্যাক্স বলো, বিএসএফ বলো, সিএসএফ বলো, এরা সবাই পার্টিসিপেট করে। তো ওটার মধ্যে আমি প্লেস হোল্ড করেছি, এটা হলো ফেডারেশন কাপ। আর তারপরে হয়েছিল আমার Mister India, junior Mister India, সেই জুনিয়র মিস্টার ইন্ডিয়াতেও আমি প্লেস হোল্ড করি এইবারে এটা, ঠিক আছে।
কত কেজি?
জুনিয়রে যেটা আছে ওটা অ্যাবভে আমি খেলি, ঠিক আছে। আমি হলাম এটা নাইনটি কেজিতে সিনিয়রে যেটা খেলেছি, আর জুনিয়রে যেটা খেলেছি সেটা অ্যাবভ, এটা হলো আপনার এইটটি ফাইভ অ্যাবভ হয়, যেটা হলো লাস্ট ক্যাটাগরি। লাস্ট ক্যাটাগরিতে এটা প্লেস হোল্ড করে, এটা হলো আন্ডার টোয়েন্টি ওয়ান, ঠিক আছে।
জুনিয়র বলতে কত বছরের এটা?
আহ, এই আহ, এরকম একটা ব্যারাকপুরের মতো জায়গায় থেকে আজকে ন্যাশনালে এরকম একটা র্যাঙ্ক করা কেমন লাগছে?
হ্যাঁ, আমার তো খুব ভালো লাগছে যে আমি এমনি বাড়িতে থেকে এত প্লেস হোল্ড করতে পারছি, ঠিক আছে। সবার আশীর্বাদ আছে বড়দের, আগামীকাল আরও ভালো অ্যাচিভমেন্ট হবে আমি আশা করি।
ভবিষ্যতে কি পরিকল্পনা?
ভবিষ্যতে আমার আশা আছে যে আমি ওয়ার্ল্ডকে রিপ্রেজেন্ট করি, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গল হয়ে যেন ওয়ার্ল্ডকে আমি রিপ্রেজেন্ট করতে পারি ইন্ডিয়ার হয়ে, ঠিক আছে। তো আমি।
ওয়ার্ডের বাসিন্দা কি বলবেন?
হ্যাঁ, ডেফিনেটলি। ও আহ, আজকে আমরা তেরো নম্বর ওয়ার্ড কমিটির তরফ থেকে আমরা বিট্টু সাহাকে আজকে ফেলিসিট ফেলিসিটেট করছি, সম্বর্ধনা দিচ্ছি। দেখুন, বিট্টু আমার ওয়ার্ডের ছেলে। আমি ওকে দেখতাম মাঝে সাঝে ও ব্যায়াম করতো। আমি জানতাম না কি ও তালপুকুরের ছেলে, কিন্তু রাস্তাঘাটে ওকে দেখতাম।
আমি রিসেন্ট জানতে পারলাম কি ও আমারই ওয়ার্ডের ছেলে। ওর বাবার নাম হচ্ছে সঞ্জয় সাহা, আমার বন্ধু। বারো নম্বর রেলগেটের কাছে ওর বাবার দোকান আছে, পান দোকান। তখন আমার খুব ভালো লাগলো কি আমার ওয়ার্ডে ব্যারাকপুরে একটা ছেলে একটা মানে বাংলাকে রিপ্রেজেন্ট করছে ন্যাশনাল লেভেলে। তো আমরা ডিসিশন নিলাম কি না, ওকে সম্বর্ধনা দেওয়া যাক, জিনিসটাকে আরও লাইমলাইটে আনা যাক। দেখুন, খুব আজকে যেই জায়গা আমরা, আপনি রাইটলি ভালো কোশ্চেন করেছেন, যেখানটা বাংলাকে, বাংলার মানুষকে যেইভাবে ভারতবর্ষে কিছু রাজ্যে হ্যারাস করা হচ্ছে, পারসিকিউট করা হচ্ছে, সেই সেই জায়গা দাঁড়িয়ে বাংলার একটা ছেলে এত সুন্দর অ্যাচিভমেন্ট করেছে। ইন্টার ইন্ডিয়ান বডি বিল্ডিং যে ফেডারেশন আছে, সেখানটা এত বড় অ্যাচিভমেন্টও পেয়েছে, মিস্টার ইন্ডিয়া হয়েছে, এটা গর্বের জন্য। আপনারা জানেন কি বাংলা, Bengal is a hub of culture and talent. সেই ট্যালেন্টকে আটকানো যাবে না। কিছু মানুষের জেলেসি হচ্ছে কি বাংলাকে নানা ধরনের ইন মেনি ওয়েজ বাংলাকে হ্যারাসমেন্ট করা হোক, বাংলার যে ডেভেলপমেন্টের জন্য তো যা আর্থিক এ লাগে, স্ট্যাটাস, ইকোনমিক ব্লকেড, বাইরে যা বাঙালি মানুষরা যাতে যাচ্ছে যে কোনো ক্ষেত্রে কাজ করতে, তাদেরকে হ্যারাস করা হচ্ছে, মেন্টালি টর্চার করা হচ্ছে, তাদেরকে বাংলা কথা বললে তাদেরকে বাংলাদেশে ডিপোর্ট করা হচ্ছে। সেই জায়গা দাঁড়িয়ে বাংলা যেভাবে এগিয়ে যাচ্ছে, বাংলার মানুষ যেইভাবে এগিয়ে যাচ্ছে, তার জন্য আমি আমাদের নেত্রী শ্রীমতী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাই, উনি বাংলার অস্মিতা, বাংলার ইমেজের জন্য লড়াই করছেন। আমি আমাদের বিধায়ক শ্রী রাজ চক্রবর্তীকে ধন্যবাদ জানাই, উনি সবসময় ব্যারাকপুরের মানুষকে সবসময় ইন্সপায়ার্ড করেন। আর আমি একটা কথা বলতে চাই, ও বিট্টু সাহা যদি আরও ও ভালো কথা বললো কি ও ভারতবর্ষ হয়ে ওয়ার্ল্ডকে রিপ্রেজেন্ট করতে চায়, আমি এক আমি একটা কথা বলতে চাই কি ও যদি কোনো কোনো প্রবলেম হয় টেকনিক্যালি যা ফাইন্যান্সিয়ালি যদি কোনো প্রবলেম হয় ওয়ার্ল্ডকে রিপ্রেজেন্ট করার জন্য, সেই ক্ষেত্রে আমি আমাদের বিধায়ক শ্রী রাজ চক্রবর্তী, আমাদের চেয়ারম্যান শ্রী উত্তম দা, দরকার পড়লে আমি পার্থ দার সঙ্গে কথা বলে ওর যে টেকনিক্যাল প্রবলেম, যে ফাইন্যান্সিয়াল প্রবলেম যাতে ভবিষ্যৎ না হয়, আমরা হোল হার্টেডলি ওর পাশে থাকবো। অ্যাজ এ কাউন্সিলর আমি ওকে কথা দিচ্ছি কি যা কিছু আরও যদি অ্যাচিভমেন্ট করতে চায়, আমরা সবাই ব্যারাকপুরের মানুষ, বাংলার মানুষ, আমরা সবসময় ওর সঙ্গে রয়েছি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.